হরে কৃষ্ণ। তো আজকে একটি সুন্দর ভিডিও আমি আপনাদের এখন দর্শন করাবো। সেটা হচ্ছে আমাদের ছোট্ট দেবকীনন্দন দাসের প্রথম জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। তো সেটা হচ্ছে ওর দু বছর কমপ্লিট হলো, তো সেই জন্য জন্মদিন ধরা হচ্ছে। এখন আপনাদের কৌতূহল হতেই পারে যে এত কান্নাকাটিটা কিসের, তো সেটা আমি আপনাদের এখন খুলে বলি ব্যাপারটা কি হয়েছে। তো এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে, আমাদের দেবকীনন্দন যখন প্রথম আসনে এসে বসেছে তখন ও দেখেছে যে বাটিতে অনেকগুলো মিষ্টি আছে। তো ও মিষ্টিটা তোলার চেষ্টা করেছিল, কিন্তু তখন আমার মা বলেছে যে আগে দাদা ফোঁটা দিক, তারপর তুমি মিষ্টিটা খাবে। কিন্তু এটা হচ্ছে অন্যায় হয়েছে, দেবকীনন্দন দাস এটা মানতে রাজি না, আগেই মিষ্টিটা তার খাওয়ার লাগবে। মিষ্টি না দেওয়ায় আমাদের যার জন্মদিন খুব রাগ করেছে আমাদের দেবকীনন্দন দাস, ওই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই দাদাকে মালা চন্দন কোনো কিছুই পরাতে দেয়নি আজকে জন্মদিনের দিন। কিচ্ছু করার নেই আগে।
তো এখানে এই যে আমি একটু আশীর্বাদ করলাম, মা করলো, তারপরে আমি একটু এই যে ক্ষীর প্রসাদ খাওয়ালাম। এই যে দেখুন মিষ্টি খেতেই ব্যস্ত, কতজন এলো কতজন গেল কোনো দেখার দরকার নেই। আর আমাদের এখানে সমস্ত নামহট্টদের বলা হয়েছিল, আমাদের যে নামহট্ট সংস্থা রয়েছে সমস্ত নামহট্টদের বলা হয়েছিল। তো সমস্ত ভক্তরা কিন্তু এসেছেন, আমাদের দেবকীনন্দনকে সুন্দর সুন্দর গিফট দিয়েছে, তো সেগুলো আমি আপনাদের দর্শন করাবো। আর এই শুভ দিনে আজকে হরিকথা হবে না তা তো হতেই পারে না। তো এখানে দেখুন সুন্দর করে স্টেজ ডেকোরেশন করা হয়েছে, এটা আমার ভাই করেছে। আর এখানে দেখুন এবার বাবাকে মাল্যদান করা হচ্ছে, চন্দন এবং মাল্যদান ভক্তরা সবাই মিলে করলেন। এরপর বাবা হরিকথা বলবেন, তারপরে হরিণুট হবে। এটাই হচ্ছে আজকের অনুষ্ঠান। তো অবশ্যই এই অনুষ্ঠানগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। আমার বাবার নাম হচ্ছে শ্যামসুন্দর দাস।